আসসালামু আলাইকুম। রাত্রে 12:30 বাজে। সন্ধ্যা থেকে এখানে মশায় কামড়ায়, তাই আজকে শুতে হবে এখানে। এখানে পুকুর কাটতেছি এই জায়গাটায়। আর বিছনাদারি আনছিলাম, ভিজে গেছে বৃষ্টিতে, তাই আবার বাড়িতে রেখে আসছি। এখন এখানে নিচে পানি অবশ্য, এই দেখেন পানি, পানির ভিতরে যেহেতু সব জায়গায় পানি, এক জায়গায় শুকনো নেই। পুরা ক্ষেত, এখানে মেস্তা ক্ষেত, ওটা পাট ক্ষেত, ওটা পাট ক্ষেত, এগুলি সব ক্ষেত, ক্ষেত তুমি। আর এখানে মাটি কাটতেছে ডেকু দিয়া, তো থাকতে হবে। ডেকু কখন চলে না চলে, 3000 টাকা ঘন্টা, না থাকলে তো আবার 1 ঘন্টা বসে থাকলে আমার লস। তাই আজকে এখানেই থাকবো, চিন্তা ভাবনা করছি। বিছনা তো নাই, এটা মেস্তা কেটে রাখছিল, ওই মেস্তাগুলি দিয়ে এখন বিছনা বানাইছি। আর একটা খাতা পাতলা আর মশারি, বালিশ আনি নাই, ভুলে গেছি, বাড়ি অনেক দূরে, তাই এখানেই আজকে রাত্রি যাপন করব। আর এখানে আমার ডেকু দিয়ে মাটি কাটতেছে, ওই দেখতে দেখা যাচ্ছে ডেকু, ওরা মাটি কাটবে, আমি এখানে শোবো। বাসায় বাড়িতে চলে গেলে হয়তো কাজ বন্ধ করে বসে থাকবে, তাই থাকতে হবে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন ভিডিওটা, লাইক করবেন। অনেক কষ্ট জিন্দিগি। আর মশা বিলের মধ্যে, এই যে পানি দেখছেন, এগুলো সব পানি, এখানে পানি, আমার মাথার নিচেও পানি থাকবে। এগুলো হলো শাক পাতা, এর উপরে আমি ওই পলিথিনের কাগজ দিয়া, খাতা দিয়া বিছনা বানাইছি। এই যে পানি দেখছেন, পানি, এখানে পানি, এখানে পানি, এগুলি পানি, পানি। যাক, আল্লাহ হাফেজ। কষ্টের জিন্দিগি, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।